আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে জানব যে প্রেগনেন্সির প্রাথমিক লক্ষণগুলো কী কী। আমাদের অনেক মায়েরাই আমাদের কাছে এসে জানতে চান যে আমাদের প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সি হলে আমরা কি কি প্রাথমিক লক্ষণ দেখা দিতে পারে, যাতে করে আমরা ধারণা করতে পারি যে আমরা প্রেগনেন্ট হয়েছি। সাধারণত আমরা জানি যে 100 জনের মধ্যে 60 জন মাই তাদের প্রেগনেন্সির প্রথম 6 সপ্তাহের মধ্যেই বুঝতে পারে যে তার গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো কী কী। আর 90% মাই মোটামুটি 2 মাসের মধ্যে, মানে 8 সপ্তাহের মধ্যে জানতে পারেন যে তার শরীরে কী কী গর্ভধারণের লক্ষণ প্রকাশ পাচ্ছে। যাদের ক্ষেত্রে দেখা যায় যে মাসিক নিয়মিত প্রতি মাসে একটি নির্দিষ্ট ডেটে তাদের পিরিয়ডটি হচ্ছে, তাদের ক্ষেত্রে প্রেগনেন্সি বা প্রেগনেন্সির লক্ষণ ধরা পড়াটা সবচেয়ে বেশি সহজ। দেখা যায় তাদের পিরিয়ড বন্ধ হয়ে গেলে তারা মোটামুটি ধারণা করতে পারেন যে তারা হয়তোবা প্রেগনেন্ট হয়েছেন। কিন্তু যাদের ক্ষেত্রে মাসিক অনিয়মিত বা যারা নিয়মিত মাসিকের শেষ মাসিকের তারিখটি মনে রাখতে পারেন না, তাদের ক্ষেত্রে একটু সমস্যার সৃষ্টি হয়ে যায়। তারা অনেক সময় বুঝতে পারেন না যে তারা গর্ভবতী হয়েছেন। তাহলে কিছু কিছু যে লক্ষণগুলো আছে, এক আমি প্রথমেই বললাম সেটা হচ্ছে পিরিয়ড মিস হওয়া। এছাড়া অন্যান্য লক্ষণের মধ্যে মায়েরা বলেন যে তারা সকালবেলায় ঘুম থেকে ওঠার পর তারা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ক্লান্ত অনুভব করেন এবং তাদের বমি বমি ভাব, এমনকি বমি হয়, যেটাকে আমরা বলি morning_sickness. এছাড়াও আরেকটি কমপ্লেন মারা করেন, সেটা হচ্ছে যে তার গর্ভধারণের 6 থেকে 12 দিনের মধ্যেই তাদের অল্প একটু পরিমাণ রক্তপাত হয়, যেটাকে বলা হয় মেডিকেলের ভাষায় ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। সাধারণত ভ্রূণটি যখন জরায়ুর মধ্যে স্থাপন হয় তখনই এই ব্লিডিংটি হয়। আমরা জানি যে আমরা 100 জনের মধ্যে প্রায় 25 জনের ক্ষেত্রে এই ধরনের ব্লিডিং হয়। এছাড়াও যেসব উপসর্গ নিয়ে প্রেগনেন্সি আসে, যেমন তার মধ্যে আছে যে মায়ের মুখের স্বাদের পরিবর্তন হওয়া। মায়ের আগে যে খাবারগুলো তার অনেক সে পছন্দ করতো বা অনেক মজা করে খেতেন, এখন দেখা যেত সেই খাবারগুলো তার একদমই রুচি হয় না, বা মুখের স্বাদ যেটা, মুখের স্বাদটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। মা দেখা যাচ্ছে অতিরিক্ত গন্ধপ্রবণ হন, যে মশলার গন্ধ, রান্নার গন্ধ, এগুলো সে সহ্য করতে পারেন না। এছাড়াও তার দেখা যায় ক্ষুধামন্দা দেখা যায়, খাবারের প্রতি অনীহা বা পেটে ফোলা ফোলা ভাব বা অতিরিক্ত গ্যাসের সমস্যা। অনেক মায়েরাই আমাদের বলেন তাদের স্তনে ব্যথা হচ্ছে বা স্তন আগের চেয়ে ভারী ভারী লাগছে। এছাড়াও যেগুলো হয় যে মায়েরা কমপ্লেন করেন যে তাদের জ্বর জ্বর ভাব হচ্ছে বা শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও দেখা যায় যে তাদের কাজের প্রতি অনীহা অনেক বেশি হয়ে যায়, কারণ হচ্ছে তাদের যেই দুর্বলতার কারণে। আরেকটি ব্যাপার যেটা, সেটা হচ্ছে তাদের মেজাজের পরিবর্তন। দেখা যায় প্রেগনেন্সিতে হরমোন লেভেল শরীরে অনেক বেশি আপ ডাউন করে, যার কারণে দেখা যাচ্ছে তাদের মেজাজে অনেক পরিবর্তন ঘটে।
তো এই সমস্ত নানা উপসর্গ নিয়ে মায়েরা আমাদের মধ্যে উপস্থিত হন। আরেকটি সমস্যা যেটা মায়েরা বলেন সেটা হচ্ছে যে তাদের স্বাভাবিকের চেয়ে এখন ঘন ঘন প্রস্রাব হচ্ছে, অথবা যে জিনিসটা হচ্ছে তাদের মাথা ব্যথা হচ্ছে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিচ্ছে। এরকম নানাবিধ উপসর্গ নিয়ে আসার পরেই আমাদেরকে বলতে হয় যে আপনারা অতি শীঘ্রই আপনাদের এই গর্ভধারণটাকে কনফার্ম করার জন্য প্রেগনেন্সি_টেস্ট করতে হবে, যেটা ইউরিন ফর প্রেগনেন্সি_টেস্ট। সাধারণত পিরিয়ড মিস হওয়ার 7 দিনের মধ্যেই আমরা ইউরিন ফর প্রেগনেন্সি টেস্টটি করতে বলি, কিন্তু আমরা আবারই বলেছি যে অবশ্যই আপনাকে বাচ্চা প্ল্যানিং করার আগেই কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন আমরা জানবো যে কেন ডাক্তারের পরামর্শ আগেই নিতে হবে। কারণ আপনার যখনই প্রেগনেন্সির লক্ষণগুলো শরীরে চলে আসবে এবং আপনার প্রেগনেন্সি যখন আপনি ইউরিন ফর প্রেগনেন্সি_টেস্ট করে কনফার্ম করবেন, তার আগে থেকেই বাচ্চার শারীরিক গঠন আপনার শরীরে শুরু হয়ে যায়। সুতরাং আপনার শারীরিক কোনো সমস্যা যদি থেকেই থাকে তার প্রভাব বাচ্চার শারীরিক গঠনের উপর পড়বে। তাই মাকে অবশ্যই প্রেগনেন্সির পূর্বেই ডাক্তারের পরামর্শ নিতে হবে, অথবা যখনই আপনি কনফার্ম হবেন যে আপনি প্রেগনেন্ট তখন অতি শীঘ্রই কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন।